আল্লাহ বানাইম তো করে উল্টা তোরা আয় আল্লাহরে বানাইছত খেরের বেনি দি, বাঁশের গসা দি, মাটি হুয়া হায় খোদা বানালাইছ তোরে খোদার পূজা করতে কইছিনি, তুফান দি আয় জলস্থলে রনে বনে জোফ জঙ্গলে বিপদে মুসিবতে আয় তো করে সেভ করি। তুই কনে হুজুর গা বানাইছ তাদের এত লম্বা আঙ্গো, এ নখ মোসে দাঁড়ি মোসে অত্তরের ঠ্যাঙ্গের মধ্যে ঠ্যাং বান্ধিবা এভাবে বইছে। জলস্থলে রনে জোফে জঙ্গলে যেখানে মুসিবতে পড়িবে তুমি আমাকে স্মরণ করিবে। জয় বাবা লোকনাথ। ওরে ঠিক কিনা? এটা তাদেরকে বিপদে উদ্ধারকারী খোদা। খোদার নিজে বইছে আধা ল্যাংডা, ওই খোদার বেল আসেনি হেতে বেলা আর খোদা আল্লাহ সারাইছে। মাগো I হে ধর্মের হইলে তো আই কত আগে দৌড় দিয়ে চলিয়ে যেতাম। আই শীতেই খোলার যাই দেখছি মাগো গোটা মানুষ উড়িয়ে এলাম। আয় কাঁদে ডরে বার হয়ে গেছি, আরে ওকে দেখো সান কেন পড়ে নিচে দারগা উর্ফে মানুষ এর অব্দি দারগা। মাগো সাজাইছি কিন্তু খুব সুন্দর করি। আল্লাহ তুমি কনে লই যাবে আরো লই যাও, জান্নাত দিলে দিছে না দিলে নাই। তুমি আর শীতে খোলা তো মোহাম্মদ সাল্লামের বরকতে আরে বাঁচাইছো আল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ ও না আরে জ্বালা আলাই তো ওমা কি তো আল্লাহ কইব তুই আর প্রতি বিশ্বাস করলি না কা, তুই শিরক করছত কা। 2 নম্বর কথা স্টার্ট। জাহান্নামীরা কয় সুম্মা ইয়াকুলুন, তারপর তারা বলবে ওয়ানজিরিন নাসা ইয়াউমা তাতিহিমুল আযাব ফায়াকুলুল লাযিনা যালামু রব্বানা আখরিজনা ইলা আজালিন করিব নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবির রুসুলা। আপনি মানুষের ঘরে ভয় দেখান জাহান্নামের আযাবের যে মাইটাই দিউম, আর যারা জালেম হেতারা জাহান্নামে কইব আল্লাহ আপনি আমাদেরকে অল্প সময় আল্লাহ বের করেন, দুনিয়াতে আসেন, জীবন অভিমান বানাইতাম না, কম্পিউটার বানাইতাম না, হামাসের ঘরে মারতাম না, এগুলো জান্নার অলি আড়াতে কইতে আইতাম না, আড়াতে একবারে মাহফিলে চাঁদা দিন, আল্লাহ ভুল করছি আপনি শুধু কতির হাড়ান দেখবেন না, সব দিয়ে লাই হোক। এবার তাদের নবী রাসূল আলী আবদালের আলেম ওলামার কথা শুনিও, তাদের এ কথার জবাবে ফাইয়ুজিবুহুমুল্লাহ, এ কথার জবাবে 2 নম্বর জবাবে আল্লাহ জাল্লা শাহানু কইব আওয়ালাম তাকুনু আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন যাওয়াল, সূরা ইব্রাহিম। তোমরা কি আল্লাহর নামে কসম করো না তোমা পরাজয় কেউ ঠেকাইতো না, তোমাদের জয় কেউ ঠেকাইতে পারবে না। এখন ধরা খাইছো, ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, তোমার প্রভু সুরক্ষিত ক্যান্টনমেন্টে অপেক্ষায় আছে, অস্ত্র তাক করি যখন দুশ্মন আইব গ্যাট করে ধরিয়ে লাইও। আমার ফেরেশতারা যে বই রয়েছে এত লক্ষ বছর কোটি বছর অন্তরে হাই গেছে, সাড়া নাই সাড়া নাই তোরে হায়ান ও হাই। তারপরে হায়নারা যেভাবে গরু গাইলে ব্যাকে লুটের মতো খাইয়া লায়, হায়নারা এমন সে আনা খানা ন হলে নিজের করে নিজেরা যাব করি খাইয়ালা। এগুন কুত্তা তো একটু বড়, ঠিক কিনা? বাঘ আর সিংহের কয় বেলে ভয়ঙ্কর হুদা, বাঘের হাতে জিজ্ঞায়ও না, সিংহের পর্যন্ত কামড়াইতে লাগে বেশি, কিন্তু তারা বেশি বড় ন, মাগো এই কোন জানোয়ার, গোটা খিদে লাগলে নিজের ঘরে নিজেরা খাইয়েলা, সোলাই বলে দড়িয়ে জিজ্ঞা কিছু দুর্বল খাইয়েলায়। এভাবে দুনিয়াতে কিছু চাঁদাবাজ আছে, যখন চাঁদা হয় না তখন নিজের দলের গুণের দড়ি খাইয়েলায়, তুই দে দিতে না। এগুন মানুষ নামের হায় না, মানুষ নামের দোজকটা আল্লাহ এনে বানানো, দোজক তো এসব কারণে বানাইছে। যে তালের আসামি হে তালের পুলিশ, হে তালের মায়ের, ঠিক না? সাইজ করিয়ে লিব। 3 নম্বরে জাহান্নামীর আল্লাহর লগে কথা কইবার চান্স পাইছে, কইব কি? ফায়াকুলুন ওয়া হুম ইয়াস্তারিকুনা ফিহা রাব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ চিৎকার দিতে কইব আল্লাহ আন্না করে বার করেন, জীবনও খারাপ কাম করতাম না, ভালো কাম করিও। গ্রাম হলাইনে মাহফিল টাঙ্গাইছে, আড়া বিরোধিতা করছি বুঝি না, এবার আড়ায় মাহফিল টাঙ্গাইও। আকসার বুড়িগারা মাহফিলের বিরোধিতা করে, ঠিক কিনা? আমি বলানে দেখো কিনলে মাহফিল করাস, যাত্রা অনুষ্ঠান করবই, এটার লাই ব্যাকে সহযোগিতা। মহাগ্রন্থ আল কোরআনের সবাই টোনা চাবি ধরি এলাই কোরআন প্রকাশ হইবি কিনলে একবারে টোনা লটকা লাই, কথা ঠিক কিনা? পাল্লা জীবন আর রেডি করতেন না, বালা বালা কাম করিও। 3 নম্বরে ফায়ুজিবুহুমুল্লাহ, আল্লাহ বা তাকে কথা জবাব দিব, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি ওয়া জাকুমুন নাযীর ফাযুকু ফামা লিয-যালিমিনা মিন নাসীর। আমি তো তোর হয়াত দিছিলাম 60-68 বছর, নোবেল প্রাইজ পাইছ, আচ্ছা বুঝলাম ভাইছত, একটা মুহূর্ত আই আল্লাহ বুঝে টান লাগলো না, কত হড়ালিয়া করছত। একটা বার আজারি সাহেবের ওয়াজটা, ডক্টর জাকির নায়কের ওয়াজটা ট্রান্সলেশন হয় গুগলে কদুর হুনতি, মহাগ্রন্থ আল কোরআনটা কদুর চাইতি, চাইলে তো তোরাই কলবের দুয়ার খুলি আয় তোরা হেদায়ত করতাম। তুই তো 60-70 বছর 80 বছর তুই মরস না, এমন খানা খাস, চিকিৎসা বিজ্ঞান এমন উন্নত দিছি মর নাই। ইটালির মানুষের ইয়াল্লাহ করোনা বাইসাব দি বুড়িগা করে মারিয়ে লেছে শ্বাসকষ্ট দিই, কারণ এই মরে না, জায়গা অবজার্ভ করে না, 130-40 বছর বাঁচে, মত তাগো কিনা দিরায়। তোরে এত হয়াত দিছি, তুই কোনোদিনও তো আমি মাওলার দিকে আইলি না, তোরে আই কেনে শাড়ি আল্লাহ জাল্লাহ শানু জবাবটা দিব, তোরে তো হয়াত দিছিলাম, হয়াত কাজে লাগাচ্ছ। গ্রামে এত সুন্দর মাহফিল বেগুন উঠি রয়েছে, আর আল্লাহ ননায়া ননায়া বন্দারা মনোযোগ দিয়ে শুনতে আছে, জাহান্নামে তো তারা যায় না দেয় ন, তারপরও বয়ে শুনতেছে। আল্লাহ মহব্বত করে এই লোকগুলারে জাহান্নাম থেকে বাঁচাইতে পারে, পারেনি? আল্লাহ আর কত মহব্বতের বান্দা, আর আজাবগুলা শুনতেছে তারা, দেখেন অনেকে তো শুনতেও রাজি ন। আরো ছুটি দি কজুর সালাম আলাইকুম, আজকে ছুটি, আমি আগে কইছি না বলে দেখবি আজকে ওয়াজে অর্ধেক ছুটি হয়ে যাবে, আরো ছুটি দিয়ে যাবে, অস্তে হারি যাবে, অস্তে হারি যাবে গই। কিন্তু আসলে ওয়াজটা ঠিক আছে নি? ওয়াজটা 100 100 না? 100 100, 100। মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফি হায়াতিক। সুম্মা ইয়াকুলুন, তারপরে 4 নম্বরে তারা এবার আল্লাহ জাল্লাহ শানুরে কইব, রব্বানা গালাবাত আলাইনা শিকওয়াতুনা কুন্না কওমান দাল্লিন। আল্লাহ দেখছেন না কই এলেছে, তারা কইব আল্লাহ অন কিতা করতাম, আমাদের অভাব অভিযোগ তো বেশি, আমরা আসলে পথভ্রষ্ট ছিলাম, আমরা নষ্ট হইয়াছিলাম। রব্বানা আখরিজনা মিনহা ফাইন উদনা ফাইন্না, তারপরে ফাইন্না জালিমুন, আমরা করে বার করে নেই জাহান্নাম থেকে, ফাইন উদনা ফাইন্না জালিমুন। তারপরে এখান থেকে বার করলে আমরা ইমান আনিও, দুনিয়াতে তো আমরা জালেমা ছিলাম, জুলুম আর করতাম ন। আল্লাহরে হাম দিব আর কি, হাম দিব কেন ছাড়া পাইব। ফায়ুজিবুহুমুল্লাহু, আল্লাহ জাল্লাহ শানু 4 নম্বর জবাব দিব, ক্বালাকসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন। চুপ কর, উপর হয়ে জাহান্নামের শাস্তি আস্বাদন কর। কথা কইছে আজকে চারবার কথা কইছ, আবার কথা কি এর? ফালা ইয়াতাকাল্লামুনা বাদাহা আবাদা ওয়াযালিকা গায়াতু শিদ্দাতিল আযাব। এরপরে আল্লাহ আর কোনোদিন তাদের সাথে আর কথা বলবেন না, কথা চলবে জান্নাতীদের সাথে।
সুবহানাল্লাহ।
আগরে জান্নাতে ঢুকাই সব কিছু খাওয়াইব, বিয়া 12,500 হুরের লগে করা লাইব, সুখ আর সুখ। পর্দার আড়াল থেকে এক গোষক কইব, তোমরা হাল ওয়াজাদতুম মা ওয়াদা রব্বুকুম হাক্কা, তোমাদের রবে যে সমস্ত ওয়াদা প্রতিশ্রুতি প্রমিস দিয়েছিল যে কোম্পানি সব কিছু পাইছো কিনা? তারা কইব নাহনু ওয়াজাদনা হাক্কান মা ওয়াদা রব্বুনা, আমাদের রব যা ওয়াদা দিছে আমরা সব পাইছি। পর্দার আড়াল থেকে হে লোকে কয় বেটা কিচ্ছু আসছো বেটা, কটে আর মাল হাইছ। জান্নাতীরা ব্যাগ ওনারে ধরবো, আমি বার হয়ে যাইয়েন, আমি আপনি কে আমি হ্যাঁ পর্দার বিয়ে আঙ্গর রবে আঙ্গরে কইছে বিয়ে করাবো দিছে, 10 দুনিয়ার সমান জান্নাত দিব দিছে, নিয়ামতের আর শেষ নাই, লক্ষ লক্ষ মাইল দূর সব নিয়ামত আর নিয়ামত আর কোন দেয় না। কই রে একটা জিরবাতে 3000 টেস্ট ভাল, ইলিশ মাছের স্বাদ, নুন মরিচ ব্যাগ কিছু স্বাদ একত্রে হাইছত। তারপরে যে ইঞ্জিনিয়ার জিরবাটা দিছে তারে দেখছি কনা, যে মাবুদের জান্নাতে আসিলি তারপরে হে ওনারে দেখছি কনা, কইডি তো তোকে চিপস দিব, এই রেখছি আসল খেলা হন চলব কহিডা কিতা। আমি মাহবুদের সাথে দর্শন কমনে কেউ আইও তো তোকে হে।
সুবহানাল্লাহ।
তখন জান্নাতীরা কবে মাবুদ আপনাকে সেজদা করেছিলাম আমেরিকার জমিন থেকে, কানাডার জমিন থেকে, ইটালির জমিন থেকে, আপনারা মহব্বত করে সেজদা দিছে, আসলে তো আপনারা দেই ন। স্ত্রীর মজা একরকম, তারপরে ক্ষমতার মজা একরকম, নেয়ামত এক একটার মজা এক এক রকম। আল্লাহ আপনার সেজদার মজা একরকমই পাইছি, তবে মালিকের দেখা যায় এত সুন্দর, মালিকের এতে কোনোদিন দেই ন। এখন মালিকের মজাটা পাইও ক আল্লাহ আল্লাহ শানু কহিডে তো আসল মজা।
আল্লাহ জাল্লা শানু কইব পর্দা সরাই ধরে, ফেরেশতারা পর্দা সরা, পর্দা সরা আল্লাহ নূরের তাজাল্লি দিবেন। জান্নাতীরা অডিটোরিয়ামে আল্লাহর দেখি এত খুশি হইব। কো জান্নাত টান্নাত এটি তো দুই পয়সার দামও নাই, এটি তো হুদা মিশারা, আল্লাহর দেখতে তো সুন্দর, এত মজা, আল্লাহর সৌন্দর্যের মতা মজা দিদারের তালাজুজে তারা 1000 বছর বেহুশ হয়ে যাইব। হোশ ফিরিয়ে আইলে আল্লাহ কইব কিতার কিতা বুঝত? কো আল্লাহ জান্নাত টান্নাত এটি কটে আর হইসা, মালিকের দেখতে এত সুন্দর, ফি রওজাতি ইউহবারুন, তারপরে মালিকের দিদার এত সুন্দর, মাওলা রে দিদার স্টার্ট হইব কেমনে হিডা তো কইনো, হিডা আরো আধা ঘন্টার ওয়াজ আছে। ও মাবুদ আবার তোমার একটু চাইতাম চাই। আমার আল্লাহ কয় দুনিয়ার 750 কোটি মানুষ আমার বিশ্বাস করে না, তোরা হামাসেরা হুতি হিজবুল্লাহরা বিশ্বাস করছে শুধু আমি মাবুদের জিকিরকে বাস্তবায়ন একামত করি পারলে ফাঁসির রশি গলায় লইয়া লাইছ। চাইলো আজকে আমারও চাইলো, আমি তোদের রব্বুল আলামিন। আল্লাহর দিকে চাই মানুষ, জান্নাতি পুরুষ মহিলারা এত খুশি হইব রবের দেখি। মালিকের ফুল যদি এত সুন্দর হয় গোলাপ ফুলটা, তাহলে মালিক কত সুন্দর, ইঞ্জিনিয়ার কত সুন্দর। আপনার ওয়াইফটারে দেখলে যদি আপনার এত কলজা ঠান্ডা হয়, এতিরা তো ডক, তাহলে ডকের যিনি বানাইছে তিনি কত ডকের, তিনি কত রূপের, তিনি কত নূরের। লিল্লাহে তাকবীর। এ জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে আল্লাহকে দেখা। সব সময় কইবেন আল্লাহ আপনারে নামাজ হইছে, আপনি খাওয়াইছেন, আপনারে বিয়ে করছেন, হাসকানি জমি চাষা, আপনার এত সুখে রাখছেন, আপনারা সাইবার তৌফিক দিন, আপনি জাহান্নামে নেন জান্নাতে নেন জিয়া নেন নেন দাবি নাই, আপনারে মহব্বত করে আপনারে কত সাইবার শক্তি দিয়ে এই দুনিয়াতে আপনারে দেখলাম না, আল্লাহ নামে জিকির করছি আপনারে দেখি না, আপনারে কত চাইতাম চাই। আল্লাহ কয় ঘটনা ঘটে যাইব, আর চাইলে তো জান্নাত ছাড়া উপায় না। ঠিক আছে, আমি আল্লাহ তোরে জাহান্নাম থেকে বাঁচাইয়া জান্নাতীদের কাতারে লিখে নিলাম। ইনশাআল্লাহ আমরা আল্লাহকে দেখবো ইনশাআল্লাহ, আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জাহান্নামীদের অস্থিরতা ও সবর, পাগলের মতো থাকবো, অস্থির অস্থির অস্থির, টেনশন কেমনে থাকবো। আন মালিক ইবনে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, যায়েদ ইবনে আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল, ক্বাল আল্লাহু তাআলা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আনছেন আর কি, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল কয় বারাজু লিল্লাহি জামিয়ান ফাকাল আদ-দুআফাউ লিল্লাযিনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা আন্না মিনাল আযাব মিন আযাবিল্লাহি মিন শাইইন ক্বালু লাউ হাদানাল্লাহ লাহাদাইনাকুম সাওয়াউন আলাইনা আজাজিনা আম সাবারনা মা লানা মাহিস। আল্লাহর প্রতি তাদের প্রত্যেককে আল্লাহর কাছে সমবেত হতে হবে। দুর্বল যেগুলো আছে কর্মীরা আর কি, নেতা করে কইব ভাই আজ যত যে মাস শুরু হয়েছে অবস্থা তো খারাপ, কারণ আগের কিছু বাঁচান না, বাঁচাইম কেন, আটা নিজেরা তো পথভ্রষ্ট, তোর মার তুই খা। হে বস, নেতা কর্মীরা ঘুষাঘুষি লাগি যাইব, নিজেরা নির্যাতন। তো কাছে মার খাস আর ধৈর্য ধরস আর টেনশন কর সমান, আজা না আম সাবার না মা আলানা মিন মাহিস, আজ যা বাইশ কোনো সুযোগ নেই, কান্দিস জোগাড় করস, আর মার কম খাই, আঙ্গর কি কমফিডার নেই, চুপ কর, মার ছিল আওয়াজ না, তুইও খা আমিও খাই, খাইতে আছে মার। এই হাদিসে কি ব্যাখ্যা করতেছে? কলা ফাসাবারু মিয়াতা সানাতিন, 100 বছর এ জাহান্নামীরা ধৈর্য ধরিব। সুম্মা জাজাউ মিয়াতা সানাতিন, পরের 100 বছর উদ্বিগ্ন হয়ে যাব, আহা মরে যে কিতা করলাম, কোনদিন বার হইব কিতা হইব। সুম্মা সবারু মিয়াতা সানাতিন, পরের 100 বছর ধৈর্য ধরব। ফেরেশতারা মারে এত ধৈর্য ধরি হরিতায়, হোলানের এক বেত দুই বেত হাঁস বেত পর্যন্ত ধৈর্য ধরতে আরে ইয়ার আরো জোগাত দেয়। আল্লাহ এমন সিস্টেম করব, মায়ের লগে কতক্ষণ ধৈর্য ধরব, আবার জোগাত দিব 100 বছর। এরপরে সাওয়াউন আলাইনা আজাজে নাম সবার না, জোগাত দিয়ার ধৈর্য ধরি সমান আঙ্গল্লায় উপায় নাই, উপায় নাই, মায়ের আর মার। মহাগ্রন্থ আল কোরআন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে। আল্লাহু আকবার, লা ইলাহা। এরপরে কাফির কা করে আরো কষ্ট দিব আল্লাহ, জান্নাত আর জাহান্নামের মাঝে সাইড ওয়ালে মৃত্যু নিয়ে আসবে। মিসলা হেমার মিসলা জাইদেল খাইলে ওয়ার রেকাব, বড় হাতি তারপরে গাদা বকরির সুরতে উতিয়া বিল মাউতে মোলাব্বাবান বেসুরাতিল হেমার আউল কাপসে, এ ছাগলের মতো দুম্বার মতো। তারপরে একটা প্রাণী আনবো, আল্লাহ আল্লাহ আনি বলবো আতারিফুনা হাজা, চেনুন এটা কিতা? জান্নাতীরা কইব নাম, হ্যাঁ জাহান্নামীরা কইব নাম, দোনো জফাটি চিনিয়ে লাইব, হাজা হুয়াল মাউতুল্লাজি উকিলা বিনা। আল্লাহ এটা তো হচ্ছে মৌত। আল্লাহ দুনিয়াতে মৌত ল্যাবরেটরিতে দেখা যায় না, দুনিয়াতে সায়েন্সে মৌত প্রমাণ করতে পারে না, মৌতের সুরত দিব ছাগলের সুরতে, দোনো পক্ষ কইবে আল্লাহ এই তো মৌতে, মৌতের কারণে তো আমরা একবারই এত বাদই আইছি। এবার আল্লাহ আল্লাহ শাহানু মৌতের মারিয়ে লেবে, এবার মৌতের পোস্টমর্টম করব। ভাই হতো স্যার হো আল্লাহ সুয়ারে মা বাইনা আহলিল জান্নাত ওয়ান নারে আল জেদার সুয়ার, জান্নাতি আর জাহান্নামীদের মাঝে সাইড ওয়াল আছে, সাইড ওয়ালে ছাগল এটারে হতাইব, মত নামক ছাগল এটারে ফাইউজবাউ, এটারে হাসার করে যাব করে দি জাহান্নামীর কইব। তারপরে খলুদুন লা ইয়া আহলাল জান্নাহ খুলুদুন লা মাউতুন। ও জান্নাতীরা, মৌতের রাজ্যে কাটিয়ে এলেছি, যে যেখানে আছো তনাদি অনন্তকাল জান্নাত। ও জাহান্নামীরা, তোগো চোখের সামনে মৌতের রাজ্যে কাটিয়ে এলেছি, চিরদিনের জন্য জাহান্নাম, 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 আর মৌত নাই। মৌত আসেনি? হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলা কয়, ইয়াখরুজু মিনান নারে রাজুলুন বাদা আলফি আমিন ওয়ালাইতানি কুনতু যালিকার রাজুল। কয়েক হাজার বছর পরেও কোন কোন জাহান্নামী জাহান্নাম থেকে বার হইব। হাসান বসরি এত বড় ওলি, তিনি বলেন, আল্লাহ আমি যদি তাদের মাঝে থাকতাম, 1000 বছর পরে হইলেও যদি বার হইতে পারতাম, তবুও তো আমার ভাগ্য। আমি হাসান বসরি জানি না আমি চির জাহান্নামী হই কিনা। আল্লাহ আল্লাহ। রুয়াল হাসানু জালিসান ফি জাওয়ায়াতিন ওয়া হুয়া ইয়াবকি ফাকিলা লাহু লিমা তাবকি। তিনি একদিন ছায়াতে বসে থাকলেন, তারপরে বসে বসে কাঁদতে আসে। তার ভক্ত মুরিদানেরা কয়, ও আল্লাহর ওলি, আমাদের শায়েখ আপনি কাঁদেন কেন? ফাকালা আকশা আয়াতরাহানি ফিন্নারে ওয়ালা উবালি। আমি হাসান বসরি ভয় পাইয়ের আল্লাহ কোনো আরে মেলা মারি হালাই দেনি কোনো জাহান্নামের দিকে। আল্লাহ আমার মতো হাসান বসরিরে জাহান্নামের দিকে মেলা মারি হালাই দিতে তিনি ফরোয়া করে না, আফসারিরে ফালা দিতে ফরোয়া করে না, খানায় কাবার ইমামেরে নিক্ষেপ করতে ফরোয়া করে না। এই জন্য মহান আল্লাহর সাথে সম্পর্ক রাখতে হবে। আল্লাহ আমি ছোট্ট নাখান্দা বন্দা, আল্লাহ আমার কোনো যোগ্যতা নাই, আমল নাই, কিছুই নাই, আপনি মোহাব্বত করিয়া তারপরে রব্বি আজিরনি মিনান্নার, আপনি মোহাব্বত করিয়া আপনি আমাকে জাহান্নামের আযাব থেকে বাঁচান। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, পড়ে পড়ে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার, আল্লাহুম্মা আজিরনি মিনান্নার। আহমদ ইবনে হারব রহিমাহুল্লাহ তাআলা কয়, ইন্না হাদানা ইউসিরু জিল্লা আলা শামসি সুম্মা লা ইউসিরুল জান্নাতা আলা নার। আমরা রোদ্র থেকে ছায়ারে অগ্রাধিকার দিই, কেউ রোদে থাকতে চায় না, চায়নি, বেকে ছায়া টোকায়। তবে আমরা জাহান্নামের আযাব থেকে জান্নাতের দিকে যাইতে চাই না। সমস্যাটা এই জায়গায়। এই দুনিয়া থাকতে থাকতে ছায়ার ব্যবস্থা করেন আল্লাহ, তুমি আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচাও, ইবাদত বন্দেগী বেশি বেশি করার তৌফিক দাও। তারপরে ঈসা আলাইহিস সালাম কয়, কাম মিন জাসাদিন সহিহিন ওয়া ওয়াজহিন সাবিহিন ওয়া লিসানিন ফাসিহিন গদা বাইনা আতবাকিন নারি ইয়াসিহু। কত সুন্দর দেহ, সুটাম দেহ, তারপরে সুন্দর কথা কন্যা, সবিহিন, তারপরে ওয়ালিসানিন ফাসিহিন, সুন্দর কথা কয়। ও গাদা বাইনা আতবাকিন নারি ইয়াসিহু, আগুনের তবকাতে যেভাবে আপনার ঘরে আলমারি আছে, ডয়ার আছে, থাক থাক আছে, আগুনের তাকে কত সুন্দর সুন্দর বডি, সুন্দর সুন্দর কথা বলি না লোকগুলা জাহান্নামে জ্বলব। ঈসা আলাইহিস সালাম কয়, অনেক মহিলা কত সুন্দর খবর পড়াতে দেন না, আঙ্গ গুগল শরীফেতে ওকে হাত দেয়া এক বাড়িতে যদি লেখেন কাঁঠালিয়া, হেতি কয় 200 meters কত সুন্দর কথা, ঠিক কিনা? না বাগলা আড়ালের ভিতরে গুরু ভরি দিব মুখে, ঠিক কিনা? বিভিন্ন খবর পড়াতে বিভিন্ন চ্যানেলের ম্যাডামেরা কত সুন্দর করে কথা কয়। হ্যাঁ, খবর প্রসারিত হচ্ছে এক যুগে 437 কিলো হাঁটছে। তারপরে এইভাবে ইউক্রেন রাশিয়ার যুদ্ধে এতজন সৈন্য মারা, কথা কয় দেহেতি কত স্মার্ট করে কয়। ঈশার রুহুল্লাহ কয় জিরবা করি গেলে মারের লগে শরীরও হিতে সুন্দর, ওর কথা কয় না। 10 লাখ মানুষ তো হিতে ডকের, হ্যাঁ কত ডকের গাবুর, কত সুন্দর কথা কইন না, চেঁচিয়ে লেব আগুনের ডয়ারও রায় দিব, ডয়ার। ঈশা রুহুল্লাহ কয়, সুবহানাল্লাহ কয় না। আগুনের ডয়ারও থাকতে আস নেই না আফসারি সাহেব আপনার ডয়ারও চলে এমনি লড়ে। আর বক্তারাকে বাবা আফসারি ভাই আপনার ওয়াজ শুনি জান্নাতে গেছে, আপনাদের ইয়ানো বাইরে কইছে, কারণ তো বহুত সুন্দর সুন্দর কথা কইছিলেন। জিরবা হাড় সোবাড়ি গেল দাঁত খুলি গেলে দাঁত এক এক দাঁত উহুদ পাহাড়ের মতো লম্বা, এটি তো কলজের মধ্যে গাইব সোবাড়ের লগে। নাউজুবিল্লাহ কয় না। দাউদ আলাইহিস সালামের ফরিয়াদ, ওয়াকালা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইলাহি লা সাবর আলী আলা শাররে শামসিকা, মাবুদ রে তোমার সূর্যের তাপ আমি সহ্য করতে পারি না। ফাকাইফা সাবরি আলা হাররি নারিকা, কিভাবে তোমার জাহান্নামের আগুনের তাপ সহ্য করতে পারবো, ধৈর্য ধর্ম রে আল্লাহ। ওয়ালা সাবরালি আলা সাউতি রাহমাতিকা, রহমতের আযাব তো শুনতে আটটা বিরক্ত লাগে, হারি না এরে বাজে সাইডকে ভাত খাইলে অনেক সময় এটাও বিরক্ত লাগে। ও আল্লাহ তোমার রহমতের ডাকটা শুনতে তোমার ধৈর্য কুলায় না। ফাকাইফা আলা সাউতি আযাবিকা, জাহান্নামের ফেরেশতারা যে জাহান্নামের আরে শব্দ বোমা মারব, শব্দ বোমা মারব, আই কেন ধৈর্য ধরিও, তোমার কি মায়া লাগে না? মহান আল্লাহ সতর্ক, ওয়ানজিরহুম ইয়াউমাল হাসরাতে ইজ কুদিয়াল আমরু ওয়া হুম ফি গাফলাতিন ওয়া হুম লা ইউমিনুন। সূরা মরিয়াম। আপনি তাদেরকে আফসোসের দিন সম্পর্কে ভয় দেখান, যখন বিচার ফাসালা হয়ে যাইব, যে বিচার ফয়সালার প্রতি তারা গাফেল, বিশ্বাস করে না, আফসোস করব, মেসি আফসোস করব, তারপরে ম্যারাডোনা আফসোস করব, কি করলাম বিশ্বকাপ যদি জয় না করিয়া ছোট্ট মুমিন হইতাম আল্লাহ কত ভালো ছিল, তামাম পৃথিবী নাচাই ছাড়ছি আল্লাহ, কি করলাম কি করলাম। ও নবী আমনে সেদিনের ভয় দেখান, ইয়ামুল হাসরা সামনে আইয়ের মুমিনেরা হাসতে হাসতে নাচতে নাচতে জান্নাতের দিকে চলে যাইব। নবীজি কইতে আছে আকসারু আহলিল জান্নাতে বলহুন, অধিকাংশ জান্নাতীরা সহজ সরল, মফিজ টাইপের সহজ সরল বেটার কিন্তু বসুন্দর। আঙ্গ দেখবেন বরুয়াতে যতগা বেটার গো বডকের, দেখবেন হাতে বেকুব টাইপের, বেকুবের বো সুন্দর রে, ঠিক না রে? দেখুন খুব শেয়ানা, হাতের বউ বেশি একটা ঢকের না। তো নবী আল্লাহ কইতে আছে নবী আমনে ভয় দেখান, আফসোস করব হরে হারে তারা দোষ দিলা বইতো ন, শেষিয়ালাইউম শেষিয়ালাইউম, তুমি অট্ট হাসি দিচ্ছ, আড্ডায় মেতে আসো, সাংসারিক কাজে মত্ত, জানো না তোমার ভাগ্যে কি দুঃখ কি আছে। ফাইন কুলতা ফালাইতা শহরে মাজা মাউরিদি ওয়াইলা মাজা মালি ওয়া মারজিরি ওয়া মাল্লাজি সাবাকা বিহিল কাজাও ফি হাক্কি, কজিটা দেই ন আর আত্মক দিলে আছে কি জান্নাতে যাইম না জাহান্নামে যাইম, আইও তো চিন্তা করতাম কা। তখন ইমাম গাজালি কো উত্তর হচ্ছে তোমার একটা নিদর্শন আছে, তুমি কি জান্নাতি না জাহান্নামী তকদির তো ঠিক আছে বিশ্বাস করবা, তবে তবে আগুন দেখলে ধোঁয়া দেখলে মনে করবে এখানে আগুন আছে, ফুল ফসল দেখলে মনে করবা পানির ব্যবস্থা আছে। তোমার এ জীবনে যদি আমলের ফুল ফসল দেখা যায় মনে করবা আল্লাহ তোমারে জান্নাতের লাই বানাইছে।
সুবহানাল্লাহ।
ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। নেককাররা নেককার, তারপরে জান্নাতীরা নেক কাজ করে, ভালো ভালো কাজ করে, মাহফিলে আইয়ে একামতে দিনের কাজ করে, দান সাদাকা করে, ভালো ভালো কাজে, কোনো ধর্মবর্ণের মানুষকে এহানত করে না, শাস্তি দেয় না, কষ্ট দেয় না, তার কাছে শুধু বালায় খাম যায়। গ্রামে সবার সাথে ভালো ব্যবহার, হেতে তো ভালো আচরণ করা যায়। ইমাম গাজালি কয় এতে জান্নাতে যাইব, এতে রেগুলা দেখা যায়।
সুবহানাল্লাহ।
আর জাহান্নামীরা ওয়াইন্নাল ফুজ্জার লাফি জাহিম, আর যাতে জাহান্নামী হেতে মদ খাইব, গাঁজা খাইব, ভাবির লই দাই যাইব গই, ফরকিয়া করবো, জিনা করবো, সুদ খাইব, দুনিয়ার এমন চাঁদাবাজি নাই, এতের বাড়ি মাফাইব, সেটা আই মাফাই দিও। আসলে হুদা বুড়িগা জাম গাছ গুণ লই পেলে আমিন খবর দিছে, ঠিক কিনা? ওই একবারিয়া বাজার তো চাঁদা খাইব, গ্রামকেও তারপরে বালু হালাইতে লাগলে হাতে এক গাড়ি হাসড়িয়া চাঁদা খাইব, ঠিক কিনা? হাতে ডরে মানুষ কথা কইতো না, আতঙ্কে থাকবো। ও মনে করবা হাতে হে ফাটি রে লোকে লোকে রে, ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। ইমাম গাজালি এত সুন্দর একটা জবাব বিশ্ববাসীদের ছাড়ি দিছে। এসপর্দা As for the righteous, they will be in bliss, and the wicked, they will be in the fire. ইন্নাল আবরার লাফি নাঈমিন ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। এখন আপনি জীবনের অ্যানালাইসিস করেন, তারপরে আপনি মোজাহাদা মোশাহেদা করেন, মোরাকাবা করিসান, আপনার থেকে কি ভালো কাজ আইয়ে, ভালো কাজ আইলে মনে করবেন আপনি জান্নাতি। আর যদি আপনি ভালো কাজ করতে পারেন না, বাধ্য হয়ে যান খারাপ কাজ করিবার লাই, ওই আপনি হে ফাটি শেষা দফা শেষা দফা শেষা দফা, অনেকগুলো কথা আছে বলতে পারলাম না। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। মুনাজাত।